আসসালামু আলাইকুম, welcome to Royal Blue Corporation. আপনারা যারা জগওয়ের লাভার আছেন বা জগওয়ের প্রোডাক্টটা খুব বেশি পছন্দ করে থাকেন, তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি জগওয়ের JAS-55A এই ট্রেডমিলটি আপনাদের জন্য। এই ট্রেডমিল সম্পর্কে যদি আমি বলি, এই ট্রেডমিলটিতে রয়েছে 3 horse power AC motor continue এবং পিক পাবেন এই ট্রেডমিলটিতে 5 হর্স পাওয়ার। এই ট্রেডমিলটি আপনারা দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম কোয়ালিটি, যে ড্যাশবোর্ড থেকে শুরু করে আপনার সারফেস থেকে শুরু করে সবকিছু, কন্ট্রোলিং সিস্টেম খুবই আধুনিক। আপনাদের বাসায় যারা 105 কেজির উপরে 115 কেজির মধ্যে যাদের ওয়েট আছে, বাসায় খুব হেভি ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ট্রেডমিলটি। এই ট্রেডমিলটিতে আপনারা পাচ্ছেন 19 ইঞ্চ বেল্ট এবং হচ্ছে আপনার 56 ইঞ্চ লম্বা একটি সারফেস, এবং এটাতে আপনি টপ স্পিড পাচ্ছেন 18 এবং ইনক্লাইনেশন পাবেন 15%। সো যারা এই টাইপের ট্রেডমিল, হেভি ট্রেডমিল চাচ্ছেন, তাদের জন্য আসলে বেসিক্যালি JAS-55A এই ট্রেডমিলটি। সো আমি যদি এখন এটা মনিটর এবং ড্যাশবোর্ড সম্পর্কে বলি, তাহলে এইটাতে আপনি খুব সুন্দর প্রিমিয়াম একটি ড্যাশবোর্ড পাচ্ছেন, সাথে built in speaker, hand control পাচ্ছেন, hand control, speed control, hand sensor, incline control পাচ্ছেন লেফট হ্যান্ডে হ্যান্ড সেন্সর। এবং আমরা যদি ডিসপ্লেতে যাই, ডিসপ্লেতে আপনি পাবেন আপনার যে কন্ট্রোলিং সিস্টেমটা আছে, speed control system, incline control system, start button, stop button, emergency key, mode program, এগুলো, এবং সাথে আপনারা পাচ্ছেন ব্লুটুথ কানেক্টিভিটি। এই ট্রেডমিলটিতে হচ্ছে আপনারা ব্লুটুথ কানেক্টিভিটির সাথে সাথে আপনারা এটাতে খুব চওড়া এলইডি ডিসপ্লে দেখতে পাচ্ছেন, যেটাতে হচ্ছে আপনারা টাইম, ডিস্টেন্স, ক্যালোরি, ইনক্লাইনেশন, তারপর পালস, এগুলো সব এখানে দেখতে পাবেন। এই ট্রেডমিলটিতে আপনাদের খুব অত্যাধুনিক যে ইয়ার কুশন সিস্টেমগুলো আছে, সাসপেন্স সিস্টেম, যেটা হচ্ছে যে আপনার রানিং এর জন্য সবচেয়ে বেশি আপনার দেখার বিষয়, সেই জিনিসটা হচ্ছে আপনার air cushion system, suspense system. এটা আপনার বিভিন্ন জায়গায় 3-4 জায়গায় এটা ব্যবহার করা আছে। এই সাসপেন্স থাকার কারণে আপনি যখন হাঁটবেন, দৌড়াবেন, আপনার কোনো নয়েজ হবে না নিচতলায় বা আপনার আশেপাশে কোনো নয়েজ যাবে না, এবং আপনার হাঁটুতে এবং আপনার পায়ের গোড়ালিতে কোনো ধরনের ব্যথা বেদনা এটার কারণে হবে না। আর এটার পাশাপাশি কিন্তু এই ট্রেডমিলটিতে আছে আপনার স্পেস কম কনজিউম করার জন্য হাইড্রোলিক সিস্টেম। আপনারা খুব ইজিলি এটা বাসায় ফোল্ড করে রাখতে পারবেন এবং আপনারা খুব ইজিলি এটা আনফোল্ড করে রাখতে পারবেন। তো এই ট্রেডমিলটিতে আপনারা যদি আমি মোস্ট ইম্পর্টেন্ট পার্টের কথা বলি, সেটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি। আপনারা এই ট্রেডমিলটিতে আপনারা 2 বছর মোটর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, আপনারা 3 বছরের বেল্টের গ্যারান্টি পাচ্ছেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেক্ট করতে পারবেন, অথবা ফিজিক্যালি দেখতে চাইলে আমাদের মোহাম্মদপুর শোরুমে এসে ভিজিট করে আপনারা দেখে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। ধন্যবাদ।